হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে এসেছি। এর আগে ইন্ডিয়ান মেডিকেল ভিসা কিভাবে পাবেন তার একটি ডিরেকশন আপনাদেরকে দিয়েছিলাম। সেই ডিরেকশন অনুযায়ী অনেকেই চেষ্টা করেছেন এবং অনেকেই ভিসা পেয়েছেন। তবে দেখা গেছে যে সব রোগীরা ক্যান্সার অথবা খুবই গুরুতর, তাদের ক্ষেত্রে সহজেই অর্থাৎ ফাইল জমা দেওয়ার পরেই কল পেয়েছিলেন, কিন্তু অনেকেই কল পাচ্ছিলেন না। তারা অনেক যোগাযোগ করেছেন এবং তাদের অনেক চেষ্টার ফলে তারা ভিসা পেয়েছে এবং কলও পেয়েছে। এখন তারা কিভাবে পেয়েছিল সেটাই আমি আপনাদের কাছে তুলে ধরবো। তারা কি করেছিল সেটা বলি। এখানে দেখা গেছে যারা অনেকদিন যাবত ইন্ডিয়াতে চিকিৎসা নিতে যাচ্ছেন সেই ক্ষেত্রেই ভিসাটা পাওয়া যাচ্ছে। তাহলে কিভাবে, ধরুন আপনি সতেরো সাল থেকে চিকিৎসা নিতে ইন্ডিয়া যাচ্ছেন, যে কোনো মেডিকেলে হতে পারে, এবং প্রতি বছরই আপনি চিকিৎসা নিতে যান। যেহেতু চিকিৎসা নিতে যান অবশ্যই সেখানে কিছু প্রেসক্রিপশন বা আপনার প্রুফ থাকে। তাহলে এই ক্ষেত্রে এখন আপনি কি করবেন, সেই সকল ডকুমেন্টস, অর্থাৎ যদি ষোলো সাল সতেরো সাল যখন থেকেই যান না কেন, সেই সকল ডকুমেন্টস আপনি সাবমিট করবেন এবং তাদের কাছে সুন্দর করে অ্যাপ্লিকেশন লিখবেন যে স্যার আমি প্রতি বছরই যাই, এবছরও আমার চেক আপের জন্য আবার যেতে হবে, আপনারা যদি ভিসাটা দেন তাহলে আমার খুবই উপকার হবে। এরকম লিখে তাদের কাছে জানাতে হবে এবং সকল ডকুমেন্ট আপনি সাবমিট করবেন। এরকম করলেই পাওয়া যাচ্ছে, অর্থাৎ অনেকেই চেষ্টা করে এইভাবে সফল হয়েছে। তাহলে আমি বলবো আপনাদেরকে, যদি আপনারা চেক আপের জন্য যেতে চান, যেহেতু এখন ক্যান্সার এবং অন্যান্য ক্ষেত্রে ভিসা ভালো দিচ্ছে, অর্থাৎ আবেদন করার সাথে সাথেই দিচ্ছে, কিন্তু অন্যভাবে পাওয়া যাচ্ছে না, সো তারা এই পদ্ধতিটা অ্যাপ্লাই করে ফাইল জমা দিতে পারেন। অবশ্যই গুলশান বালি বারিধারায় এখানে আপনাকে ফাইল জমা দিতে হবে। ওইখানে জমা দিলেই আপনাকে কল দেওয়া হবে। কল দেওয়ার পরে যদি আপনি ঢাকার মধ্যে হন তাহলে যমুনা ফিউচার পার্কে যাবেন, এবং দেখা যায় যে আমরা আবেদন করলে পনেরো দিন পর্যন্ত থাকে। এখন আপনি একবার করে সেটাই জমা দিন, কোনো সমস্যা নেই, কারণ তারা যখন কল করে আপনার ফাইল জমা নিবে তখন যদি দেখে ওটার ভ্যালিডিটি এক্সপায়ার হয়ে গেছে, তাহলে তেইশ নাম্বার চব্বিশ নাম্বার কাউন্টারে বলে দিবে, ওখানে গিয়ে আপনি দুইশো টাকার বিনিময়ে আবার নতুন করে ফর্ম ফিল আপ করে টাকা জমা দিয়ে দিতে পারেন। এবং দেখা যাচ্ছে তিন থেকে পাঁচ দিনের মধ্যেই তারা ভিসা দিয়ে দিচ্ছে। আশা করি এই পদ্ধতিটা সবাই অ্যাপ্লাই করবেন। অর্থাৎ আপনি যদি পুরনো রোগী হয়ে থাকেন, সকল ডকুমেন্ট সাবমিট করবেন, সেক্ষেত্রে আপনি খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনার ক্যান্সার বা অন্য কিছুর দরকার নেই। তাছাড়া অনলাইনেও এখন অনেক স্লট দিচ্ছে, অনলাইনেও চেষ্টা করে দেখতে পারেন। দুই তিন দিন চেষ্টা করলে আশা করি পেয়েও যেতে পারেন। অনলাইনে একটু ওটিপি আসার সমস্যা হয়, তবে আপনার নেট ইন্টারনেট কানেকশন যদি ভালো থাকে তাহলে অনলাইনে নিজে নিজেই ডেট নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে একটু বেশি চেষ্টা করতে হবে, ভালো ইন্টারনেটের কানেকশন থাকতে হবে, এইভাবে আপনি নিতে পারেন। আর একটা পদ্ধতি যেটা বললাম সেটা অ্যাপ্লাই করে দেখতে পারেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং ভিডিওটি লাইক দিন এবং অন্য কাছে পাঠিয়ে দিন যারা ইন্ডিয়া চিকিৎসার জন্যই যেতে চাচ্ছে। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।